আজকের ভিডিওতে আজ আমরা আলোচনা করব দক্ষিণী সিনেমার সেরা ১০ অভিনয়ময়ী নায়িকা। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং চ্যানেলটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সময়ের সঙ্গে পাল্লা দিয়ে দক্ষিণ ভারতের তামিলনাড়ু সিনেমা দারুণ উন্নতি সাধন করেছে। আন্তর্জাতিক বাজারে এই অঞ্চলের সিনেমার এখন কদর আলাদা রকম। গল্পের নির্মাণ শৈলীর সুবাদে তাদের এই অগ্রগতি। সিনেমায় জনপ্রিয়তার পাশাপাশি সাউথ ইন্ডিয়ার নায়ক নায়িকাও বেশ জনপ্রিয়তা পেয়েছেন। রূপ আর শরীরী অবদানে দর্শকদের মনে আজ জায়গা করে নিয়েছেন তারা। আজ জেনে নেওয়া যাক দক্ষিণ সিনেমার সেরা আবেদনময়ী ১০ নায়িকার কথা। নাম্বার ১, রাশ্মিকা মন্দানা। রাশ্মিকা মন্দানা আত্মপ্রকাশ করেছেন সবেমাত্র ৪ বছর। এরই মধ্যে জনপ্রিয়তার চূড়ায় পৌঁছে গিয়েছেন রাশ্মিকা। রাশ্মিকার মিষ্টি চেহারা, মন কেড়ে নেওয়া হাসিতে দিশেহারা ভক্তরা। গেল বছরেই তিনি ভারতের জাতীয় ক্রাশ খ্যাতি পেয়েছেন। নাম্বার ২, সামান্থা আক্কিনেনি। সামান্থা আক্কিনেনি দক্ষিণাঞ্চলের অন্যতম সুন্দরী ও আবেদনময়ী অভিনেত্রী সামান্থা। ২০১০ সালে তিনি অভিনেত্রী হিসেবে আত্মপ্রকাশ করেছেন। এরপর রূপ লাবণ্য আর অভিনয় দক্ষতায় তিনি জনপ্রিয়তার শীর্ষ স্থানে জায়গা করে নিয়েছেন। ব্যক্তিজীবনে তিনি অভিনেতা নাগা চৈতন্যের স্ত্রী। বর্তমানে তিনি সিঙ্গেলে অবস্থান করেছেন। নাম্বার ৩, তামান্না ভাটিয়া। মূলত তামিল ও তেলুগু সিনেমায় কাজ করেন তামান্না ভাটিয়া। দুধে আলতা গায়ের রং বলতে যা বোঝায়, তামান্না ঠিক তেমনই। তার অপূর্ব সৌন্দর্য আর শরীরী অবদানে কুপোকাত হয়ে যান দর্শকরা। ২০০৫ সাল থেকে তিনি অভিনয় করছেন। বাহুবলী সিনেমায় অভিনয় করে তিনি অধিক জনপ্রিয়তা পেয়েছেন। নাম্বার ৪, কাজল আগারওয়াল। দক্ষিণী সিনেমার অন্যতম মিষ্টি ও আবেদনময়ী অভিনেত্রী কাজল। তার চেহারা যেমন মিষ্টি, তেমনি শরীরে অবদানও কম যান না। সিনেমার পর্দায় তাকে সাদাসিধে রূপে যেমন দেখা যায়, তেমনি সাহসী রূপেও হাজির হন। সেই সুবাদে তিনি আন্তর্জাতিক অঙ্গনেও জনপ্রিয়তা পেয়েছেন। ২০০৪ সালে আত্মপ্রকাশ করার পর তিনি তামিল, তেলেগু পাশাপাশি হিন্দি সিনেমাতেও অভিনয় করেছেন। নাম্বার ৫, ইলিয়ানা ডিক্রুজ। শুধুমাত্র দক্ষিণী সিনেমায় নয়, পুরো ভারতীয় সিনেমার মধ্যেই অন্যতম আবেদনময়ী অভিনেত্রী হলেন ইলিয়ানা ডিক্রুজ। তার শরীরী অবদানে শিহরিত হননি এমন দর্শক খুঁজে পাওয়া খুবই দুষ্কর। ইলিয়ানা মূলত তেলেগু ও হিন্দি সিনেমাতে কাজ করেন। আন্তর্জাতিক পর্দায় তিনি হিন্দি সিনেমা দিয়েই অধিক জনপ্রিয়তা পেয়েছেন। ২০০৬ সাল থেকে তিনি অভিনয়ের সঙ্গে যুক্ত। নাম্বার ৬, শ্রুতি হাসান। দক্ষিণী সিনেমার বিখ্যাত অভিনেতা কমল হাসানের মেয়ে শ্রুতি। সোশ্যাল মিডিয়ায় তিনি নানা কারণে আলোচিত। শোনা যায় তিনি সার্জারি করে নিজের চেহারার সুন্দর করেছেন। বর্তমানে তিনি দক্ষিণী সিনেমার অন্যতম সুদর্শন ও আবেদনময়ী অভিনেত্রী। সিনেমার দৃশ্যে তাকে সবসময় সাহসী রূপেই দেখা যায়। ২০০৯ সাল থেকে তিনি অভিনয় করছেন। নাম্বার ৭, অনুষ্কা শেট্টি। সাউথ ইন্ডিয়ান অভিনেত্রী লিখে গুগলে সার্চ দিলে প্রথম দিকে যার নাম থাকে তিনি অনুষ্কা শেট্টি। ২০০৫ সাল থেকে তিনি অভিনয় করছেন এই সুদর্শনা ও আবেদনময়ী অভিনেত্রী। বাহুবলী সিনেমা দিয়ে তিনি আন্তর্জাতিক অঙ্গনে জনপ্রিয়তা লাভ করেছেন। অবশ্য এর আগে থেকেই তিনি তামিল ও তেলুগু ইন্ডাস্ট্রিতে বেশ জনপ্রিয় ছিলেন। নাম্বার ৮, তৃষা কৃষ্ণান। মূলত তামিল ও তেলুগু সিনেমার অন্যতম জনপ্রিয় অভিনেত্রী তৃষা কৃষ্ণান।
1999 সাল থেকে তিনি কাজ করছেন। বেশ কিছু সফল সিনেমা রয়েছে তার ঝুলিতে। রূপ আর অভিনয় দক্ষতার অনন্য মিশেল রয়েছেন তার মধ্যে। নাম্বার 9, নয়নতারা। সাউথ ইন্ডিয়ান সিনেমার সর্বোচ্চ পারিশ্রমিক পাওয়া অভিনেত্রীদের মধ্যে একজন হলেন নয়নতারা। সুদর্শনা চেহারা আর অভিনয় দক্ষতার সুবাদে তিনি অধিক জনপ্রিয়। 2003 সাল থেকে তিনি একাধারে তামিল, তেলেগু এবং মালায়ালাম সিনেমায় অভিনয় করে যাচ্ছেন। নাম্বার 10, শ্রিয়া শরণ। শ্রিয়া শরণ তামিল, তেলেগু, মালায়ালাম ও হিন্দি সিনেমার দারুণ জনপ্রিয় অভিনেত্রী। তিনি তার রূপের জন্য যেমন জনপ্রিয়, তেমনি তার অভিনয় দক্ষতাও প্রশংসিত। 2015 সালে এক জরিপে তিনি দক্ষিণী সিনেমার সবচেয়ে আবেদনময়ী অভিনেত্রীর খেতাব পান। বন্ধুরা, তোমাদের কোন অভিনেত্রীকে সবথেকে ভালো লাগে তা আমাদের কমেন্ট করে অবশ্যই জানাবেন।